Hello students, welcome to BeBiological. আমি অদিতি ম্যাম। আজকে তোমাদের সাথে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা আলোচনা করব বলে এসেছি। প্রথমে একটা গল্প বলি। আমার একটা স্টুডেন্ট অ্যান্সার কি পাওয়ার পরে খুব আনন্দ পেয়ে বলেছিল, ম্যাম এবারে আমি 612 পাবো, আমি হিসেব করে দেখেছি যে আমার টোটাল আসছে 612। বাট আলটিমেটলি যখন সে রেজাল্টটা হাতে পেলো, সে কিন্তু পেয়েছে 596। তাহলে অলমোস্ট 20, মানে 16 নাম্বার তার কিন্তু কেটে গেল। এবার 16 নম্বর কেটে যাওয়ার জন্য তার কিন্তু র্যাঙ্ক অনেকটা পিছিয়ে গেল। অবশ্যই সে ভালো রেজাল্ট করেছিল, কিন্তু সে তার নিজের যে লক্ষ্য, তার যে একটা অ্যাসপিরেশন ছিল, সেইটা থেকে একটুখানি পিছিয়ে গেল। বুঝতেই পারছো, এই কম্পিটিটিভ এক্সামে 16 নাম্বার পিছনে পড়া মানে কিন্তু তার রেজাল্ট অনেকখানি নেমে যাওয়া। এবার আমিও দেখলাম যখন আনসার মেলালাম যে ঠিকই ও উত্তর করেছে, ওর পাওয়ার কথা 612, কিন্তু পেলো না কেন? এবার অনেক অ্যানালাইসিস করে দেখলাম এটা ভীষণ একটা মেজর মিস্টেক যেটা স্টুডেন্টরা করে। শুধু ও বলে নয়, শুধু আমার সেই স্টুডেন্ট বলে নয়, এটা আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি। আর এই মিস্টেকটা কিন্তু ভীষণ ডেঞ্জারাস মিস্টেক। আর এই যে ঘটনাটা ঘটছে এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে বাবলিং মিস্টেক। এবার এই বাবলিং মিস্টেক জিনিসটা কি? বাবলিং মিস্টেক হচ্ছে ওএমআর শিটে যখন তুমি আনসারটা মার্ক করছো, তখন আইদার তুমি ভুল জায়গায় মার্ক করছো, মানে আনসারটা এ হওয়ার কথা তুমি বিতে দাগ ফেলছো, নয়তো ধরো এতেই হওয়ার কথা তুমি এতেই দাগ দিচ্ছ, কিন্তু পুরো এটা সার্কেল করে তুমি পুরো এটাকে ফিল করছো না, অথবা ফিল করলেও সেটা জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে। অথবা আরেকটা কায়দা স্টুডেন্টরা করে, সেটা হচ্ছে ধরো মিস্টেক করেছে, সে ওটাকে কেটে ওই ওএমআর শিটে ওটাকে আবার কাটছে, কেটে পাশে যেটা ঠিক সেটাতে মার্ক করছে। এইসব ভুল কিন্তু, এগুলো কিন্তু কম্পিউটার বুঝতে পারে না। তোমাদের ওএমআর শিটটা কিন্তু কম্পিউটারে চেক করা হয়, তাই কম্পিউটার কিন্তু বুঝতে পারে না যে তুমি এটা কি করেছো। তাই কম্পিউটার কিন্তু ওটাকে নেগেটিভ ধরে নেয় যে তুমি আনসারটা অ্যাটেম্প্ট করেছো আর অ্যাটেম্প্ট করে ভুল অ্যাটেম্প্ট করেছো, তোমাকে কিন্তু নেগেটিভ মার্কস দিয়ে দেবে। তাই জন্য এই বাবলিং মিস্টেকগুলো কখনোই করা উচিত নয়। এবারে এটা তো গেল প্রবলেম, এবার এর সলিউশন সেটা তোমাকে জানতে হবে। সেটা জানাবে কে? আমি জানাবো। কিভাবে বাবলিং মিস্টেকটাকে তুমি এড়িয়ে চলবে, অ্যাভয়েড করবে, আর মার্কস যতটা তুমি পরীক্ষায় দিচ্ছ ততটাই যেন মার্কস পাও, সেটা কিভাবে তুমি অ্যাসিওর করবে। এর জন্য তোমাকে পাঁচটা বলবো না, অ্যাকচুয়ালি ছটা, প্রথমে পাঁচটা বলি, 6 নম্বর পয়েন্টটা আমি পরে বলছি। প্রথম পাঁচটা পয়েন্ট যেটা তোমাকে পরীক্ষার হলে গিয়ে করতে হবে, সেটা হচ্ছে এক, তোমার প্রশ্নপত্র সলভ করার সময় একটা নির্দিষ্ট আছে, ধরো 3 ঘন্টায় তোমাকে সলভ করতে হচ্ছে, তুমি কিন্তু 3 ঘন্টা ধরে কোয়েশ্চেন পেপার সলভ করে যাচ্ছ, নিজের প্রশ্নপত্রটা পেয়ে সেখানে মার্ক করে যাচ্ছ, সেইটা কিন্তু করলে হবে না।
তোমাকে নির্ধারিত সময়ের অ্যাটলিস্ট আধ ঘন্টা আগে সমস্ত কোয়েশ্চেন আনসার করা কমপ্লিট করে দিতে হবে। তারপরে তুমি আনসার করে ফেলেছো, এবারে তোমাকে ওএমআর শিটে মার্ক করতে যেতে হবে। ওই আধ ঘন্টা সময় কিন্তু তোমাকে রাখতেই হবে, ওটা না রাখলে কিন্তু চলবে না। এবারে কি করতে হবে? মাথা ঠান্ডা রেখে তোমাকে ওএমআর শিট মার্ক করতে হবে। এই মাথা ঠান্ডা রাখাটা কিন্তু ভীষণ দরকার, বিশেষ করে যখন লাস্টে বেল পড়বে, টিচার বলছে যে টাইম আপ হয়ে গেছে, এবার র্যাপ করো, তখন গিয়ে তুমি একটা মার্ক করছি, এ বাবা ভুল হয়ে গেল, এই জিনিসটা একেবারে না। তোমাকে শেষ মুহূর্ত অবধি মাথা ঠান্ডা রেখে ওএমআর শিটে মার্ক করতে হবে। আর এমনভাবে করতে হবে যাতে সার্কেলটা পুরো ফিল হয়, সার্কেল থেকে বেরিয়েও না যায়, সার্কেলটা অর্ধেক ফিলও না হয়, আর সেই সার্কেল একবার ফিল করার পর সেটাকে কেটে আবার অন্য কিছু করছো, এই সব ভুল যেন করো না। থার্ড যে টিপস, সেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টিপস, সেটা হচ্ছে তোমাকে ব্যাচে ওএমআর শিট ফিল করতে হবে। মানে তুমি টার্গেট করবে চারটে চারটে করে ফিল করার। অর্থাৎ প্রথমে প্রশ্নপত্রে তুমি দেখছো ওয়ানেরটা এ, দুইয়েরটা সি, তিনেরটা এ, চারেরটা বি, তার মানে এ সি এ বি, এই চারটে দেখলে ওই চারটে আগে তুমি ওএমআর শিটে মার্ক করলে এ সি এ বি, ওকে। এই মার্ক করার পরে আবার চারটেতে তুমি যাচ্ছ নেক্সট চারটেতে, যে নেক্সট চারটে কি কি আমি সলভ করেছি। এবার নেক্সট চারটেতে যখন যাবে, ধরো তুমি তার মধ্যে একটা কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করোনি, অপশান থাকে 15টার মধ্যে 10টা করতে হয়, ধরো একটা তুমি অ্যাটেম্প্ট করোনি, তিনটে করেছো, তখন তুমি ওই ব্যাচে তিনখানা নেবে। ধরো 5 বি 6 আমি করিনি, 7 এ 8 হচ্ছে সি, অর্থাৎ বি নেগেটিভ এ সি। এইবার ওই চারটে ধরে তুমি আবার করো, এবং যেটা তুমি অ্যাটেম্প্ট করোনি সেটাতে তুমি একটাও পেনের দাগ ছোঁয়াবে না। এইভাবে ব্যাচে ব্যাচে চারটে চারটে করে তুমি করো, তাহলে দেখবে এমসিকিউ মার্কিংয়ের সময় তোমার কোনো ভুল হচ্ছে না। এবারে যেটা বলবো, খুব ধীরে ধীরে স্থির হাতে আধ ঘন্টা সময় রাখতে বলছি, আধ ঘন্টা তাই সময় রাখতে বলছি। ধীরে মানে একেবারে এরম এরম না, তার মানে কি তুমি একটা মডারেট টাইম নাও, খুব তাড়াহুড়ো করে ফিল করার চেষ্টা করো না যে সার্কেলের থেকে বেরিয়ে গেল বা সার্কেলটা পুরো ফিলই করতে পারলে না, এই কাজটা করো না। তো খুব ধীর হাতে স্টেবল হাতে ফিল করার চেষ্টা করো। 5 নাম্বার বলবো, যখন তুমি রিভিশন করছো, মেলাচ্ছ, সেই সময়ও কিন্তু ব্যাচে মেলাবে, যে এটা মানে চারটে চারটে করে মেলাবে, ঠিক আছে। মেলানোর জন্য লাস্টে অ্যাটলিস্ট 5 মিনিট কিন্তু তুমি সময় রাখবে যে আমি সবকটা মার্ক করেছি তো, অর্থাৎ লাস্ট মোমেন্ট অবধি তুমি সার্কেল করে যাচ্ছ, মেলানোর সময় পেলে না, সেই ভুলটা কিন্তু করো না। এবারে বলবো 6 নাম্বার পয়েন্ট, যেটা আমি এখানে মেনশান করিনি, সেটা হচ্ছে মক টেস্ট দেওয়া প্র্যাকটিস করো। বাড়িতে যখন NEET এর প্রিপারেশান নিচ্ছ সেই সময় মক টেস্টটা ওএমআর শিটে দাও। তুমি যদি বাড়িতে সেলফ স্টাডি করো, অর্থাৎ কোনো কোচিং সেন্টারে পড়ছো না, তোমরাও কিন্তু মক টেস্ট OMR শিটেই দেওয়া প্র্যাকটিস করবে। OMR শিটে তুমি একটা স্যাম্পেল নিয়ে তুমি সেটাকে প্রিন্ট করো, তুমি 100 কপি 200 কপি প্রিন্ট করে নাও। এবারে তুমি যখনই পরীক্ষা দিতে বসবে তুমি OMR শিটে ফিল করে করে পরীক্ষা দেওয়া প্র্যাকটিস করো। আর যারা কোনো কোচিং সেন্টারে পড়ছো তারাও বলবো, OMR sheet যদি তোমাদের প্রোভাইড না করে তাহলে বলবো, তাহলে তোমরা কিন্তু নিজেরা যখন বাড়িতে মক টেস্ট দেবে নিজেদের সেলফ স্টাডির জন্য, সেই সময়টা কিন্তু OMR শিটে প্র্যাকটিস করো। এই প্র্যাকটিসটা যদি তোমার থাকে তাহলে তোমার পরীক্ষার সময় এরকম 10-20 নাম্বার পিছিয়ে আসছো এই ভুলটা কিন্তু হবে না। তো এটা ভুলটাকে অ্যাভয়েড করার একটা মোক্ষম টিপস। লাস্ট যেটা আমি বলবো, পরীক্ষার সময় NEET আসল যেদিন পরীক্ষা দিতে যাবে সেই সময় তুমি লাস্ট মিনিটে হটকারিতা করে আমি 15 মিনিট 10 মিনিট মাত্র সময় রাখলে তারপরে গোল গোল করে একদম পাকাতে শুরু করলে OMR শিটে একেবারে করতে যেও না। এই লাস্ট মিনিট হটকারিতা করলে স্টুডেন্টরা ম্যাক্সিমাম ক্ষেত্রে OMR sheet complete mark করতে পারে না, নয়তো মার্কিং ভুল করে। আর তার জন্য তার সঠিক জানা উত্তর যেখানে সে শিওর নাম্বার পাবে সেইখানে গিয়ে সে নেগেটিভ মার্কস নিয়ে আসছে। এটা যদি তুমি চাও যে তোমার সাথে না হোক, তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করবে। Okay students, thank you so much. দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন অবধি মন দিয়ে পড়াশোনা করো।